আপনিও কিন্তু Google Veo lifestyle video তৈরি করে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে একদম ফ্রি, শুধু জিমেল দিয়ে লগ ইন করে। কিভাবে করবেন চলুন দেখে আসি। প্রথমে আপনি জিমেলে বা মোবাইলে গিয়ে মোবাইলও তৈরি করতে পারবেন। এইখানে গুগল এআই স্টুডিও লিখবেন। এআই স্টুডিও লিখে এখানে প্রথম যেটা আসবে গুগল এআই স্টুডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখানে দেখেন এই গুগল এআই স্টুডিও ট্রাই জেমিনিতে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আসবে, আপনি টার্মস কন্ডিশনে এটা অ্যাকসেপ্ট করে দিবেন। পর আমরা এখানে প্রথমে এই জেনারেট মিডিয়া, এখানে চ্যাট আছে, স্ট্রিম আছে, জেনারেট মিডিয়াতে ক্লিক করব। তারপর আমরা এখানে ভিইও এই অপশনটা সিলেক্ট করব। এই অপশনটা সিলেক্ট করে এখানে আমি চাইলে ডাইমেনশনটা সিলেক্ট করে দিতে পারি সিক্সটিন ইন্টু নাইন এবং নাইন ইন্টু সিক্সটিন। আপনারা যদি রিল ভিডিও তৈরি করতে চান তাহলে নাইন ইন্টু সিক্সটিন দিবেন, আর বড় ভিডিও করতে চাইলে সিক্সটিন ইন্টু নাইন দিবেন। তারপর এইখান থেকে আমরা একটা বাংলা প্রম্পট লিখি, বাংলাদেশে গ্রামীণ পরিবেশে লাল শাড়ি পরা ফর্সা বিশ বছর বয়সী একটি সুন্দরী তরুণী এবং গোল্ডেন কালারের পাঞ্জাবি পরা স্মার্ট সুদর্শন গ্রামের একটি নদীর পাশে বসে কথোপকথন করছেন। জাস্ট এতটুকু কপি করে আমরা দেখি সে কি ভিডিও তৈরি করে দেয়। এটা কিন্তু একদমই ফ্রি, বাংলাদেশের যে কেউ যে কোনো জায়গা থেকে, কোনো ভিপিএন লাগবে না, কিছুই লাগবে না। একটা সমস্যা আছে এবং তার সমাধানও করা যাবে। আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখেন আমরা এখানে একটা লাল শাড়ি পরা গ্রামের একটা নদীর পাড়ে বসে আছে এবং গোল্ডেন কালারের, এটা যদি আমি ফুল স্ক্রিনে দিই, এই দেখেন আট সেকেন্ডের ভিডিও কিন্তু এই যে একদম চমৎকার একটা পরিবেশে এই যে এই মেয়ে একটা ছেলে কথা বলতেছে নদীর পাড়ে বসে। সবচেয়ে পপুলার একটা মজার জিনিস হলো আপনি এখানে তো আমরা এটা লাইফ স্টাইলটা তৈরি করলাম, আপনারা দেখছেন আপনাদের সামনে তৈরি করলাম। এখন এখানে সিক্সটিন ইন্টু নাইন সিলেক্ট করে আমি যদি এখানে একটা মজার একটা জিনিস লিখি, যেমন আমাকে একটি কাচের ছুরি দিয়ে একটি কাচের লাল রঙের চকচকে আপেল কেটে দুই খণ্ড করে দিন। জাস্ট আমি এতটুকুই কপি করলাম, এতটুকু কপি করে আমি জাস্ট এখানে একটা ভিডিও তৈরি করতে দিলাম, দেখি সে কি ভিডিও তৈরি করে দিই। এই ধরনের চকচকে ঝকঝকে ফকফকে এই টাইপের ভিডিও কাচের এইগুলা কিন্তু রিল হিসাবে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিলে আপনার কিন্তু প্রচুর ভিউ হয়। আপনি ক্যাপকাটে নিয়ে এটা রিভার্স করে আপনি কিন্তু এটা আট সেকেন্ড আট সেকেন্ড ষোলো সেকেন্ড করে ফেলতে পারেন। এই দেখেন এখানে একটা চকচকে আপেল একটা কাচের ছুরি দিয়ে একটা ভদ্রলোকে কাটতেছে, মানে এইটা কিন্তু মানুষে ভিউ মানে প্রচুর ভিউ হবে এই টাইপের ভিডিও। এই দেখেন এই ভিডিওটা যেহেতু আপনি ফ্রি তৈরি করে ফেলতে পারতেছেন, তো এর চেয়ে আর কি গুগল প্রোডাক্ট আপনাকে দিত, মানে আর কি দিবে? বাংলাতে লিখতেছেন এরকম সে তৈরি করে দিচ্ছে। যেমন আমি আরেকটা লিখি, আমি একটি হীরা দিয়ে বাধাই করা সম্পূর্ণ হীরার তৈরি এরকম একটি মোটর সাইকেলে আমি দূর থেকে রাস্তা দিয়ে একজন ভদ্রলোক চলে আসতেছে। হয়তো আমি এতটা গুছায় বলতে পারি নাই, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের এরকম একটা দৃশ্য করে দেখাই, যেটা আপনি রিল হিসাবে ডাউনলোড করে আপনি কিন্তু মানে আপনার পেজকে চাঙ্গা করতে পারেন এবং হিট হয়ে গেলে কিন্তু আপনার মিলিয়ন ভিউর নিচে এগুলো হবে না। এই দেখেন মাথা নষ্ট জিনিসপত্র, এই দেখেন একটা হীরার মোটরসাইকেল সে চালায় নিয়ে আসতেছে, হীরা কিন্তু চকচক করতেছে। তো এই ধরনের মানে যদি আপনি আরও আকর্ষণীয় কিছু তৈরি করতে চান, আপনি যেভাবে খুশি এভাবে দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু আপনার ছবিটাও দিতে পারেন। আপনি একটা আপনার নিজের ছবি যদি এখানে আপনি আপলোড করে দেন, তাইলে আপনি নিজেও কিন্তু এরকম করতে পারেন। যেমন আমি এখানে যদি একটা ছবি আপলোড করে দিই, যে এই যে এখানে আমার ছবিটা আপলোড করে দিলাম, আমি আপলোড করে দিয়ে আমি বললাম যে দূর থেকে এই লোকটি স্বর্ণ দিয়ে তৈরি করা একটি মোটরসাইকেল চালিয়ে রাস্তা দিয়ে আসতেছে, মোটরসাইকেলটি চকচক করতেছে সূর্যের আলোয়। এতটুকু কপি করে আমি এখানে কিন্তু এগুলো ফ্রি, মানে এগুলো কিন্তু আপনি নন স্টপ ফ্রি ইউজ করতে পারবেন। একটু মাঝে মাঝে সময় লাগে, যখন হেভি প্রেশার থাকে আপনি কিন্তু একটা দুইটা তিনটা জিমেল দিয়া ব্যবহার করতে পারেন, একসাথে দুই তিনটা জেনারেট হইতে থাকবে, তাতে কোনো সমস্যা নেই। তো এই যে এই ছবিটা দিয়ে আমি দেখি কিরকম তৈরি হয়। এই দেখেন মাথা নষ্ট জিনিসপত্র, এই দেখেন সে এই যে আমার ছবিটা দিয়ে সেই দেখেন ওই যে আমার মানে চশমা দেখা যাচ্ছে, একটু ফেস আকৃতি আসছে, যেমন এরকম একটা ফেস দিয়া মানে একটা স্বর্ণের মোটরসাইকেল সে মানে চালায় আসতেছে একটা রাস্তা দিয়ে, মাথাটাই নষ্ট। মনে করেন যে একটা স্বর্ণের মোটরসাইকেল নিয়ে আসতেছে, এর আগে একটা হীরার মোটরসাইকেল চলে আসতেছে। তো এই ধরনের আশ্চর্যজনক জিনিসই কিন্তু এখন সুপারহিট হচ্ছে, ভাইরাল হচ্ছে। তো এইগুলাই কিন্তু আপনারা ফ্রিতে তৈরি করতে কারণ তৈরি করতে পারবেন এই যে গুগল এআই স্টুডিওর মাধ্যমে। হক ডট কম ডট বিডির এই এআই কোর্সটিতে কিভাবে আপনার এআই শিখে জীবনকে আরও গতিশীল করা যায়, বাস্তব জীবনের দশটি উদাহরণ, অফিস আদালতে ব্যবসায়িক ক্ষেত্রে কিভাবে এআইকে সর্বোচ্চ ব্যবহার করতে পারেন, তাছাড়া শুধু ছবি ভিডিও নয় আরও দশ ক্যাটাগরিতে কিভাবে এআই থেকে ইনকাম করা যায় তা কিন্তু এই কোর্সে যুক্ত আছে। এখন অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন যে এআই কন্টেন্ট দিয়ে আমি আমার পেজ বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবো কিনা। এআই জেনারেশন দিয়ে আমরা সবসময় ভিডিও আপলোড করতেছি, আমাদের মনিটাইজেশনে কোনো সমস্যা হচ্ছে না, কিছুই সমস্যা হচ্ছে না। কিন্তু যারা নতুন তারা যদি হান্ড্রেড পার্সেন্ট এআই ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইতে চান ইউটিউবে ফেসবুকে, তাহলে কিন্তু পাবেন না। আপনার এই ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও বা আপনার লাইফ স্টাইল নিজের ফেস দেখে ভিডিও এবং ইউটিউব এবং ফেসবুকের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে এগুলো মেনটেন করতে হবে। মানে এআই কন্টেন্টের উপর এককভাবে কিন্তু আপনার মনিটাইজেশন বিরোধিতা করলে হবে না, কারণ এআই কন্টেন্টে প্রচুর অ্যাড আসতেছে, ভাইরাল হচ্ছে, মনিটাইজেশন হচ্ছে, ইনকাম হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট এআইয়ের উপর নির্ভরশীল হয়ে যান তাইলে কিন্তু সমস্যাটা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়াও এটার একটা বড় একটা বিও টু এর একটা বড় মানে গোপন খবর হলো এই, এটাতে কিন্তু আপনার ডায়লগটা শোনা যায় না, মিউজিক শোনা যায় না, এটাই কিন্তু আপনার মূল প্রবলেম। অর্থাৎ আপনি ধরেন এই ভিডিওটা আপনি তৈরি করে ফেললেন, যেমন আমি এই ভিডিওটা তৈরি করে ফেললাম, এটার কিন্তু মিউজিক নাই।
তোমাকে লাল শাড়িতে অনেক
এখন এটাতে কিন্তু মিউজিক দেওয়া যাবে। এই দেখেন আমি একটা মিউজিক অ্যাড করছি,
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
তুমি সবকিছু একটু বেশি বেশি বল, আমাকে তুমি একটু বেশিই পছন্দ করো, এজন্য। তোমাকেও অনেক সুন্দর।
তো এখন এই মিউজিকটা কিন্তু দেওয়া যায়, কিন্তু এই মিউজিকটা দেওয়াটা বিও থ্রি যখন চলে আসছে তখন সবার কাছে এটা হাস্যকর মনে হয়ে যাবে। আর আরেকটা কষ্টকর কথা হইলো, মনে করেন একটা ছেলে সে মাসিক একটা ক্রেডিট কার্ড নাই বা কোনো অফার নেয় বা একশো দুইশো টাকা দেয়, যারা ভুয়া অ্যাকাউন্ট দিয়ে থেকে টাকাটা মাইর খাইছে, এই ধরনের অনেক ছেলে পেলে সহজ সরল অনেকে আছে, বা আমার মতো অনেকে গরিবও আছে যে ওই মাসে পঁচিশশো টাকা দিয়া বিও থ্রি অ্যাকাউন্ট চালাবে না, তারা আর অন্য অন্য কাজ আছে। তো এই ধরনের কিছু ফ্রি আইটেমের জন্য আমি যদি মিউজিকটা ব্যবহার করি, এটা অনেক সময় হাস্যকর একটা ব্যাপার হয়ে যায়। কিন্তু ওই যে আমার কার্ড নাই কিছুই নাই, কিন্তু আমি বিও থ্রি করতে চাই, সেই মানে দুধের স্বাদ ঘুলে মেটানোর জন্য বিও থ্রি আসার পরে এই সিস্টেমটা একদম বরবাদ হয়ে গেছে। এরপরেও যারা বিও থ্রি এর কোনো অ্যাক্সেস নাই তারা আমি তারা কিভাবে করবে চলুন আমরা দেখে আসি। আমরা এই ভিডিওটি সাউন্ড অ্যাড করার জন্য আমরা চলে যাব এই ক্লিপ চ্যাম্প, এই ক্লিপ চ্যাম্পে গিয়ে আমরা এই ভিডিওটি ইনসার্ট করব। এন করবেন, এটা মাইক্রোসফটের প্রোডাক্ট, একদম ফ্রি, এখানে কোনো মানে টাকা লাগে না, আনলিমিটেড আপনি বাংলা ভয়েস আপনার মন মতো করে অ্যাড করতে পারবেন। আমরা এই অ্যাকাউন্টটি এর আগে আমরা গুগল দিয়ে করতে পারতাম, এখন আর গুগল দিয়ে করতে পারবো না, এখন আউটলুক দিয়ে তৈরি করতে হবে। আপনার আউটলুক দিয়ে লগ ইন করতে হবে, যেহেতু মাইক্রোসফটের এটা একটা প্রোডাক্ট। এখানে আমরা ক্রিয়েট এ নিউ ভিডিওতে যাব। এখানে ক্রিয়েট এ নিউ ভিডিও দেওয়ার পরে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট, এই যে এইখানে আইকনটা আছে, এইখানে ক্লিক করার পর টেক্সট টু স্পিচে যাব এবং এইখানে আমরা ডায়লগটা বাংলায় বলবো, এখানে সে দিয়ে দিবে। তা আমরা এখানে ভিডিওটা ইনপুট করি, মিডিয়াটা ইনপুট করি। এখন আমরা এই ভিডিওটা এখানে নিয়ে আসলাম।
এখন আমরা এটা কিন্তু যে একটু মাইনাস করে নিই, ভিডিওটা কতটুকু আছে। আমরা একটা ছেলের ডায়লগ নিলাম, তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে। এই টেক্সট টু স্পিচে এসে এখানে ল্যাঙ্গুয়েজে আপনি এইখানে যখন ডাবল ক্লিক করবেন বা এইখান থেকে টেক্সট টু স্পিচ এখানে ক্লিক করলেই এই অপশনটা চলে আসবে। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আগে প্রথম সিলেক্ট করবেন এবং ল্যাঙ্গুয়েজ বাংলা, বাংলাদেশি, বাংলাদেশি কলকাতা থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, তো বাংলাদেশি বাংলাটা সিলেক্ট করবেন, তাহলে টোনটা অ্যাকসেন্টটা বাংলাদেশের মতো শোনা যাবে। তারপর এইখানে দেখবেন কিছু নাম আছে, যেমন ডালিয়া, রিমি, তো এগুলো হলো মেয়েদের নাম। তো আপনি আর যেগুলো দেখবেন ছেলেদের, এগুলো যে ছেলেদের নাম মতো থাকবে বাংলা ইংরেজিতে। এখানে প্রচুর ভয়েস আছে, প্রায় ধরেন তিরিশ চল্লিশটার মতো আছে বা বিশটার মতো আছে। তা আপনি এখান থেকে সিলেক্ট করে ভয়েসটা নির্বাচন করে কোনটা ভালো লাগে, কোনটা মেয়ের কোনটা ছেলের, এখান থেকে যে ডুপ্লিকেট করা যায়, এখানে ছেলেরটা উপরে মেয়েরটা নিচে এরকম রেখে আপনি কিন্তু মানে ডায়লগটা ম্যানেজ করতে পারেন।
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, এটা ছেলেদের কণ্ঠ চলে আসছে। আমরা এখানে একটা ছেলের কণ্ঠ দিই, আমরা জাস্ট একটা প্রিভিউ শুনি,
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
তারপরে এখানে আমি সেভ করে দিলাম, দেখি চেষ্টা করে, কারণ
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
যদিও এখানে লিপসিংটা মিলে না, তারপরেও ভিডিওটা এরকম যদি তৈরি করতে চান তাহলে করতে পারেন। আচ্ছা, আমরা এটা দেখি কি হলো।
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
তুমি সবকিছু একটু বেশি বেশি বল, আমাকে তুমি একটু বেশি পছন্দ করো, এজন্য।
এখন এখানে কিন্তু আমরা ভয়েসটা বসাইতে, তারপর এখান থেকে আমরা আরেকটা লাস্টের ডায়লগের জন্য এই মেয়ের কণ্ঠটা আবার কপি করে এখানে আমি ডুপ্লিকেট করে দিলাম। এখান থেকে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসলাম লাস্টের ডায়লগটার জন্য। সে দেখি মেয়েটা যেটা একটা বলতেছে, এটা আপনারা দিতে পারেন এরকম ডায়লগ। এটা আমরা এখানে নিয়ে এখানে আনলেই হয়, এখানে। এখন এটার জন্য আমরা চলুন একটা বাংলা ডায়লগ দিই। আমরা এখানে আরেকটা মেয়ের ডায়লগ দিলাম, সেভ দিলাম। এইভাবে কিন্তু আমরা ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও দিতে পারবো। তো ফাইনালি আমরা এখান থেকে এক্সপোর্টে যাব। এই যে এখানে আমরা ইচ্ছা করলে এইচডিও নিতে পারি, আমরা একটু নিলাম না, তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাক। এখন কিন্তু এই যে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, দেখছেন এই যে এক মিনিটে ডাউনলোড হয়ে গেছে। এই যে এটা কিন্তু হয়ে গেছে আমাদের।
তোমাকে লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে।
তুমি সবকিছু একটু বেশি বেশি বল, আমাকে তুমি একটু বেশি পছন্দ করো, এজন্য। তোমাকেও অনেক সুন্দর।
তো এইভাবে কিন্তু আমরা মানে যাদের খুব ভিও থ্রিতে লাইফস্টাইল ভিডিও করতে ইচ্ছা করে কিন্তু ক্রেডিট নাই, তাদের জন্য এরকম ফ্রি অফ কস্টে করা যায়। এখন আমরা যারা আসলে লাইফস্টাইল ভিডিও এরকম তৈরি করতে চাই, টেস্ট করতে চাই, তাদের জন্য কিন্তু এই গুগল এআই স্টুডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তারা আপনারা এখানে এসে প্র্যাকটিস করতে পারেন। এবং ভবিষ্যতে হয়তো জিও ভবিষ্যতে হয়তো ভিও থ্রি আপনাদের সবার অ্যাকাউন্ট হবে, কিন্তু যারা এখন আপাতত করতে চান কিন্তু সাউন্ডলেস, আপনি তো মানে যদি বিমানে যান একরকম ভাড়া লাগবে, আপনি যদি লোকাল বাসে যান একরকম ভাড়া লাগবে, এখানে তো একটু স্যাক্রিফাইস করতেই হবে।
ছিলাম। আজকে এমন এক সময়ে আমরা দাঁড়িয়েছি যেখানে একটি লাইন বা দুইটি লাইন লিখে দিলেই সিনেমামেটিক ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, যেখানে কিছুদিন আগেও ট্রাক ভরে জিনিসপত্র মডেলিং ম্যানেজ করে লক্ষ টাকা বাজেট দিয়ে একটি ভিডিও শুট করা হতো।
I love you কই, তুমিও কি আবার কইবা? I love you.
এখন আমরা সহজেই ক্যামেরা ছাড়াই এই সিনেমামেটিক ভিডিও তৈরি করে ফেলতেছি। একশো ভিডিও তৈরি করে দিবে, just one click, five minutes make hundred videos, reels, short videos. এই টেকনিকটা ফলো করে
আলাদা আলাদা বিভিন্ন ক্যাটাগরির ভিডিও তৈরি করে দিবে। তাছাড়াও ইনফরমেশন নিয়ে কোনো টেনশন করতে হবে না, চ্যাট জিপিটি আপনার সমস্ত ইনফরমেশন সাজিয়ে দিবে, আপনি শুধু ভিডিওটি আনজিপ করে ব্যবহার করবেন।
আপনি নন টেকনিক্যাল পার্সন হয়েও এআই টেকনোলজিকে সর্বোচ্চ ব্যবহার করে আপনার লাইফকে আরো গতিশীল করতে পারেন। শুধু গতিশীলই না, আপনি এই এআই টেকনোলজি ব্যবহার করে আপনি কিছু ইনকাম করতে পারেন। তার সমস্ত রূপরেখা রয়েছে এই Haque dot com dot B D A I technology কোর্সে।
মূল কোর্সটি দশটি পর্বে ভাগ করা হয়েছে যাতে এই টেকনোলজিটাকে সর্বোচ্চ ব্যবহার করা যায়। প্রথমেই রয়েছে এআই টেকনোলজির বেসিক বিশ্লেষণ বা এটা কিভাবে কাজ করে। দ্বিতীয়ত, এআই টেকনোলজি আমাদের দৈনন্দিন জীবনের দশটি ডিফারেন্ট ক্যাটাগরিতে বাস্তবসম্মত ব্যবহার। তৃতীয়ত, চাকরির ক্ষেত্রে ডিরেক্টর থেকে এক্সিকিউটিভ পর্যন্ত এআই টেকনোলজির সর্বোচ্চ দশটি ব্যবহার। চতুর্থ, জেমিনি ভিও থ্রি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন এ টু জেড দেখানো হয়েছে এই পর্বটিতে। পঞ্চম পর্বে কিভাবে শর্ট ভিডিও এবং লং ভিডিও তৈরি করা যায় ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট তৈরি করার জন্য। ষষ্ঠ পর্বে রয়েছে কিভাবে H D quality unlimited free image তৈরি করা যায়, যেটা আপনি সেল করে এবং আপনার বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন সেকশনে আপনি কপিরাইট ফ্রি ব্যবহার করতে পারবেন আনলিমিটেড। কোনো অভিজ্ঞতা ছাড়াই দশটি ডিফারেন্ট ক্যাটাগরি থেকে কিভাবে ইনকাম করা যায়, ছবি ও ভিডিও বাদেও এআই থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। অষ্টম পর্বে দেখানো হয়েছে কিভাবে একটি নতুন কোম্পানির সম্পূর্ণ প্রোফাইল থেকে প্রপোজাল এবং বিজ্ঞাপন সমস্ত অফিসিয়াল কাজ কিভাবে এআই দিয়ে সম্পূর্ণ করা যায়। নবম পর্বে দেখানো হয়েছে কিভাবে যে কোনো ভিডিও বা ছবি বা যে কোনো ক্ষেত্রে প্রম্পটটা নিজেই লেখা যায়, তার একটা স্ট্রাকচার। দশম শেষ পর্বে রয়েছে ভবিষ্যতে এআই টেকনোলজি মোকাবেলায় আপনাকে কি ধরনের পদক্ষেপ নিতে হবে এখন থেকেই তার বিস্তারিত। এই কোর্সটি হতে পারে আপনার লাইফের টার্নিং পয়েন্ট। নামমাত্র মূল্যে আপনি এখনই এনরোল করতে পারেন। এখানে ওয়েবসাইটে গিয়ে আপনার নাম এবং মোবাইল নাম্বার এবং সঠিক ইমেল অ্যাড্রেস লিখে আপনি যে কোনো পেমেন্ট সিস্টেমে নগদ, বিকাশ, রকেট পেমেন্ট করে সঙ্গে সঙ্গেই অ্যাক্সেসটা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও ম্যানুয়ালি আমরা এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে ইমেল অ্যাড্রেসে কোর্সের লিঙ্কটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া কোনো প্রবলেম হলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমরা রিপ্লাই দিব।